সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Digital Primary Education মাগুরা নামক ইউটিউবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তাদের গণিত বিষয়ে অধ্যায় 8 পাঠ গড় নিয়ে হাজির হয়েছি। আমি উত্তম কুমার ভট্টাচার্য, সহকারী শিক্ষক, 77 নম্বর পাকুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শালিকা, মাগুরা। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে অবশ্য তোমাদের পাঠ্য বই, খাতা এবং কলম নিয়ে নিশ্চয়ই প্রস্তুত হয়ে গেছে। তোমরা জানো, প্রস্তুত হয়ে বসো, এখানে যা বলবো তোমরা দেখবে। তো যাও বন্ধুরা, তোমরা এর আগের ক্লাসে আমি তোমাদের গড় সম্পর্কে ধারণা দিয়েছিলাম। গড় নিশ্চয়ই তোমাদের জন্য একটা নতুন অধ্যায়, যেহেতু এর আগে চতুর্থ শ্রেণী পর্যন্ত তোমরা গড়ের কোনো সমস্যা বা সমাধানে যাও না। গড় পঞ্চম শ্রেণীতে নতুন। তারপরেও গত ক্লাসে আমি তোমাদের গড় সম্পর্কে ধারণা দিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা সেটা মনোযোগ সহকারে দেখেছো। 89 পৃষ্ঠায় যে ধারণা আছে তোমরা সেটা পড়েছো। সেখান থেকে গড় কিভাবে নির্ণয় করতে হয় সেটা সম্পর্কেও তোমরা অনেক কিছু অবগত হয়েছো। যাও, এখন আমরা এই গড়ের তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য, স্মরণ করে দেওয়ার জন্য আবার কিছু কথা বলছি। সর্বপ্রথম ছিল গড় কাকে বলে। দেখো তো তোমাদের মনে আছে কিনা, গড় কাকে বলে? গড় কাকে বলে নিশ্চয়ই তোমরা মনে করতে পারছো। আমি আবার বলে দিচ্ছি, দেখো, কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাই ওই রাশিগুলোর গড়। দেখো তো মনে পড়ে কিনা, 89 পৃষ্ঠায় এই কাকে বলেটা সুন্দর করে দেওয়া আছে। আগের ক্লাসে বলেছিলাম, তোমরা এটা একটু ভালো করে পড়ে নেবে যে কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় ওই মানই রাশিগুলোর গড়। এর থেকে আমরা একটা গড় নির্ণয় করবার শিখবার জন্য আমরা অবশ্যই গড় নির্ণয় করবার জন্য এখান থেকে একটা সূত্র বের করেছিলাম। তোমাদের কি মনে আছে? বলেছিলাম 89 পৃষ্ঠায় এটা দেওয়া আছে, গাণিতিক বাক্য আকারে লিখেছিলাম। কি জন্য লিখেছিলাম দেখো তো, তোমাদের কার কার মনে আছে গড় সমান কি? গড় সমান কি কার কার মনে আছে? মনে না থাকলে এখন একটু চিন্তা করে মনে করো গড়। তাহলে গড় সমান রাশিগুলির গুলোর যোগফল ভাগ রাশি সংখ্যা। এই যে গাণিতিক বাক্যটা আমরা গড়ের সংজ্ঞা থেকে বের করেছিলাম। দেখো তো গত ক্লাসে এই জিনিসটা আমরা অনেকবার দেখেছিলাম, মনে আছে তোমাদের? আবার দেখো 89 পৃষ্ঠায় পাবো, গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। যাও আমরা গত পাঠে একটু শিখেছি, গড়ের সাধারণ ধারণা পেয়েছি। এখন আমরা তোমাদের এই যে পাঠ্য বই, এই পাঠ্য বইয়ে তোমরা 90 পৃষ্ঠা বের করো। দেখো দেখা যাচ্ছে পৃষ্ঠা 90, পাঠ্য বইয়ের পৃষ্ঠা 90। আচ্ছা, ওই 90 পৃষ্ঠায় দেখো তোমাদের একটি সমস্যা দেওয়া আছে এভাবে। দেখো তো তোমরা এটি একটু মনোযোগ সহকারে পড়ো, এই জিনিসটা তোমরা একটু মনোযোগ সহকারে পড়ো, ঠিক আছে? দেখো আমি করছি, একটি বাক্সের 20টি কমলার মধ্যে আমরা তিনটির ওজন মেপে পেলাম যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম এবং 371 গ্রাম। একটা বাক্সে কয়টি কমলা আছে? 20টি। এই 20টির মধ্যে তিনটি কমলার ওজন আমরা মেপে পেয়ে গেছি। একটার ওজন কত দেওয়া আছে? 335 গ্রাম। দ্বিতীয়টার ওজন কত পেয়েছি? 320 গ্রাম। আর একটার ওজন দেওয়া আছে 371 গ্রাম। এখন এখানে কি বলছে এক নম্বরে? কমলা তিনটি গড় ওজন নির্ণয় করো। তাহলে তিনটি কমলা মেপে যা পেয়েছি এই তিনটি কি বের করতে বলেছে? গড়। তাহলে কমলা তিনটি গড় ওজন বের করতে বলা আছে। তাহলে গড় ওজন বের করার নিয়ম কি, সূত্র কি আমরা জানি, গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। যাও এখন বের করতে গেলে আমাদের কি করতে হবে? এক নম্বর সমস্যা যদি সমাধান করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আগে ওই তিনটি কমলার ওজনের যোগফল বের করতে হবে, ওজনের যোগফল। তাহলে আমরা কি লিখবো? তিনটি কমলার ওজনের বা মোট ওজন বা ওজনের যোগফল, যোগফল সমান তিনটি কমলার ওজনের যোগফল। তাহলে ওজন কত কত পেয়েছি আমরা? এই যে এখানে দেখো দিয়ে আছে ওজন 335 গ্রাম, 320 গ্রাম আর একটা 371 গ্রাম। তাহলে এই তিনটিকে আমরা এখান থেকে লিখব, কি লিখবো?
35 যোগ 320 যোগ 371 গ্রাম। মোট তিনটি কমলার ওজন আমরা এটা যোগ করেছিলাম। এখন এই তিনটে তোমরা নিজেরা যোগ করো, দেখো তো যোগ করতে পারবে, সবাই যোগ করো। যোগ করে আমরা এখানে কি পাবো, কি পেয়ে যাবো? 1 5 আর 1 6, ঠিক আছে, 7 4 2 9, 9 3 12, 12 2, হাতে 1, 3 আর 1 4, 4 আর 3 7, 7 আর 3 10। এখানে পেলাম কত? 1026 গ্রাম। কয়টি কমলার ওজন পেয়েছি? তিনটি কমলার মোট ওজন পেয়ে গেলাম আমরা 1026 গ্রাম। তিনটি কমলার মোট ওজন পেয়ে গেলাম 1026 গ্রাম। এখন এই 1026 গ্রাম তো মোট ওজন, কিন্তু আমাদের চাইছে কি যে কমলা তিনটি গড় ওজন নির্ণয় করো। কমলা তিনটি গড় ওজন, তাহলে গড় ওজন বের করতে গেলে কমলার সংখ্যা কয়টি? তিনটি। মোট ওজন কত পাইছি? 1026 গ্রাম। তাহলে গড় সমান কি, গড় ওজন কি হবে? তাহলে অতএব গড় সমান কি, সেই সূত্রটা মনে আছে সবাই? রাশিগুলোর যোগফল ভাগ রাশি সংখ্যা। গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে এখান থেকে আমরা রাশিগুলোর যোগফল কত পেয়েছি দেখো তো, এই যে এটা 126 গ্রাম। কত পেয়েছি? 126 গ্রাম। তাহলে আমরা লিখছি এখানে 126, 1026, আমরা পেয়ে গেছি 1026 গ্রাম। তাহলে এখানে লিখছি 1026, কি চিহ্ন এটা, ভাগ রাশির সংখ্যা। রাশির সংখ্যা কত বলো? 20 না 3, কোনটা? এটা কয়টা কমলার ওজন? তিনটি। তাহলে রাশির সংখ্যা অবশ্যই 3, রাশির সংখ্যা 3। তাহলে এখানে আমরা লিখলাম 3, লিখে লিখলাম গ্রাম। তাহলে 1026 ভাগ 3 গ্রাম। এবার এটাকে আমাদের ভাগ করতে হবে। ভাগ এ পাশে অথবা এ পাশে, এখানে যদি আমরা ভাগ করে দেখাই কত? 3 দিয়ে 1026 ভাগ করব। ভাগ তো তোমরা সবাই করতে পারো। 1026কে 3 দিয়ে ভাগ করতে হবে, তোমরা অবশ্যই সবাই পারবে এই ভাগ, আশা করি। নিজেরা একটু দেখো, 3 দিয়ে এককে তো ভাগ করা যাবে না, একের মধ্যে তো যাবে না, তাহলে 10 3 10-এর মধ্যে কতবার যাবে? 3 10-এর মধ্যে কতবার যাবে? 3 1 3, গুণের নাম 3 2 6, 3 3 9, 3 4 12, আছে তো 10, তাহলে আমরা নিশ্চয়ই 12ই যাবো না, তাহলে 3 3, তাহলে 3 3 বার, 3 এই 3 বার গেল, 3 3 9, তাহলে 10-এর থেকে 9 বিয়োগ করবো, কত থাকবে? 10-এর থেকে 1, এই 2 এনে বসালাম, হয়ে গেল কত? 12। এবার এই 3 দিয়ে 12কে ভাগ করবো, কত হবে? 3 4 12। এবার এই 6 এখানে বসাও, কতবার যাবে? 3 2 3 2 6, মিলে গেছে। কত পেয়ে গেছি এখানে? 342 গ্রাম। তাহলে এখানে লিখে দেবো 342 গ্রাম। অতএব আমরা কি পেলাম? তিনটি গড় ওজন। তাহলে অতএব কমলা তিনটির গড় ওজন 342 গ্রাম। দেখো বন্ধুরা, এখন তোমরা দেখো এটুকু কারো কোনো সমস্যা আছে কিনা। খুব সহজ না? গড়ের যে গাণিতিক বাক্যটা আমরা পেয়েছিলাম সেটুকুই যদি আমরা জানি, সাধারণ ধারণাটুকু যদি থাকে, তাহলে এটা আমাদের জন্য খুব সহজ। কি করব? যে রাশিগুলো দেওয়া আছে রাশিগুলো আমরা যোগ করব, যোগফল আর রাশির সংখ্যা, এই দুটোকে যদি আমরা ভাগ করি তাহলে গড় পেয়ে গেলাম। তাহলে অতএব কমলা তিনটির গড় ওজন আমরা পেয়ে গেলাম 342 গ্রাম। তাহলে দেখো এখান থেকে এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এখন দুই নম্বরে আরেকটা জিনিস বলে দেওয়া আছে, কি বলা আছে? গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। আবার পড়ো, ভালো করে পড়ে দেখো, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন, গড় ওজনের ভিত্তিতে, তার মানে গড় কত পেয়েছি আমরা এই এক নম্বরে? গড় ওজনের ভিত্তি বলতে গড় কোথায় পেয়েছি? এক নম্বরে, এক নম্বর। তাহলে আমরা দুই নম্বর যখন সমস্যার সমাধান করব, এক নম্বরে আমরা গড় বলেছে গড় ওজনের ভিত্তিতে, তাহলে এক নম্বর হতে পাই, কি পাই? কমলা তিনটি গড় ওজন 342 গ্রাম, 342 গ্রাম।
এক নম্বর থেকে পেয়েছি কি, কমলা তিনটির গড় ওজন 342 গ্রাম। এখন এর কি বলা আছে যে 20টি কমলার মোট ওজন, 20টি কমলার মোট ওজন, এই গড় ওজনের উপর নির্ভর করে 20টি কমলা। এখন মোট ওজন বের করতে হবে আমাদের। আমরা তো জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। এখন 20টি কমলার মোট ওজন বের করতে গেলে তাহলে আমরা ওইটাই যদি লিখতাম এইভাবে, দেখো সহজে আমরা একটা বোঝার জন্য একটু লিখছি, খেয়াল করো, গড় সমান রাশিগুলোর যোগফল। আচ্ছা, এইখানে ভাগ চিহ্ন না দিয়ে আমি যদি নিচেই বসাই তাহলে এখানে কি পাবো, রাশি সংখ্যা। এভাবে যদি আমি বসাই, ওই লাইনটাই উপর নিচেই বসাই তাহলে কিন্তু হবে। এখন দেখো আমরা এটা যদি এখানে আনি, এটা এখানে আনি, তাহলে কি লিখতে পারি এখান থেকে, অতএব রাশিগুলোর যোগফল সমান গড় গুণ রাশির সংখ্যা। দেখো ওই জায়গা থেকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। কিভাবে নিয়ে এলাম, এইটুকু জানি, গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। এখন ভাগ এখানে না লিখে আমি নিচে দাগ দিয়ে ভাগ লিখলাম, ঠিক আছে? কেমন, এটা যদি মনে করো লিখি 12 ভাগ 3, এটাকে আমি এইভাবে না লিখে এটা যদি লিখি একই কথা, 12 ভাগ 3, তার মানে 12কে এখানেও 3 দিয়ে ভাগ, 12কে এখানেও 3 দিয়ে, এইভাবেই আমি এইটাকে লিখেছি। এইটা যদি যখন লিখেছি তখন দেখো কি, এই গড় আর এটা যদি গুণ, তাহলে গড় গুণ রাশির সংখ্যা, আর এখানে তো কিছু নেই, তাহলে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল সমান গড় গুণ রাশির সংখ্যা। এখানে মোট ওজন মানে যোগফল চেয়েছে কয়টি, 20টি কমলা। এখন গড় ওজনের ভিত্তিতে আমরা গড় ওজন পেয়ে গেছি কত, 342 গ্রাম। তাহলে আমরা এখানে কি লিখবো, 20টি কমলার মোট ওজন সমান কি পাবো, এই যে মোট ওজন গড় গুণ রাশির সংখ্যা। তাহলে গড় কত, গড় এখানে পেয়ে গেছি কত পাইছি 324 গ্রাম, গড় 324 গুণ গুণ রাশির সংখ্যা, রাশির সংখ্যা কত, রাশির সংখ্যা 20, তো গ্রাম। দেখো তো এটুকু কি তোমাদের কাছে পরিষ্কার? এটুকু কি তোমরা বুঝতে পারছো? 20টি কমলার ওজন তাহলে 324 গড় ওজনের ভিত্তিতে, তার জন্য গড় ওজন আমরা 1 নম্বর সমস্যা থেকে পেয়ে গেছি 342 গ্রাম। সেই 342, সরি 324 নয়, 342, 342 গুণ 20, 342 গুণ 20, এই যে 300, এটাকে এখন গুণ করব। এই গুণ আশা করি তোমরা সবাই করতে পারবে। এই গুণ কি, এই যদি এককে শূন্য না থাকতো আমরা 2 দিয়ে, মনে করো এটা নেই, আমরা 2 দিয়ে 342কে গুণ করতে পারবো। গুণ করি 2 দিয়ে 4, 4 দিয়ে 8, 3 দিয়ে 6। এখন এই শূন্যটা যদি আমি এখানে বসাই দিই তাহলে আমরা পেয়ে গেলাম কত? 6840 গ্রাম। দেখো তো 6840 গ্রাম আমরা পেয়ে গেলাম 6840 গ্রাম। কোথা থেকে পেলাম? ওই গড় ওজনের ভিত্তিতে, যেখান থেকে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করলাম। গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন পেয়ে গেলাম কি? তাহলে আমরা কি লিখতে পারবো? অতএব এখানে আমরা লিখি, অতএব গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন 6840 গ্রাম। মোট ওজন 6840 গ্রাম। তাহলে দেখো আমরা গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করলাম। তাহলে এই যে আমরা যে প্রক্রিয়াটা করলাম, যে প্রথমে বের করতে হবে গড় ওজন। তাহলে গড় ওজনটা আমরা কিভাবে বের করেছি? যে কয়টা দেওয়া আছে এই কয়টাকে আমরা কি করেছি? যোগ করেছি, যোগফল বের করেছি। তারপরে তাকে রাশির সংখ্যা, এই যেখানে তিনটি ছিল এই তিনটি রাশির সংখ্যা দ্বারা ভাগ করেছি, করলে গড় ওজন। এখন বলেছে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন। তাহলে গড় ওজনের ভিত্তিতে যদি আসে দেখি, তাহলে 1 নম্বর থেকে আমরা গড় ওজন পেয়ে গেছি, তাই লিখলাম 1 নম্বর থেকে পাই তিনটি কমলা, তিনটির গড় ওজন 342 গ্রাম।
গড় যে গাণিতিক বাক্যটা আমরা জানি, গড়ের গাণিতিক বাক্যটা আমরা জানি, তাই লিখলাম। তাহলে অতএব রাশিগুলোর যোগফল সমান গড় গুণ রাশি সংখ্যা লিখে 20টি কমলার মোট ওজন পেয়ে গেছি 342 গুণ 20, তাহলে এখান থেকে কি পেয়ে গেছি 6840, 6840 এই গ্রাম। তার অর্থ দাঁড়ালো কি, এখানে বলছে দেখো গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। তাহলে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন 6840 গ্রাম। সবাই লিখে নিয়েছো নিশ্চয়? কি সহজ না? অঙ্ক নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, খুব সহজ, তাই না? গড় অঙ্ক খুবই সহজ, আমরা সহজেই করতে পারি, তাই না? তাহলে কি এখন তোমাদের সবাই বইতে পৃষ্ঠা নম্বর 90 এটা কি বের করা আছে? দেখো তো বের করে, পৃষ্ঠা নম্বর 90, পৃষ্ঠা নম্বর 90 পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে অবশ্যই এগুলো তোমরা সমাধান করবে, একই নিয়মে সমাধান করবে। আজকে এই পর্যন্তই, আগামী দিনের জন্য সবাই সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।